এসেছে সিয়াম সাধনার মাস রমজানুল মোবারক। শুরু হলো ইবাদতের ভরা মৌসুম। মাসব্যাপী সিয়াম সাধনার মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন করে মাবুদের সান্নিধ্য ও সন্তোষ অর্জনের সুবর্ণ সুযোগ এটি। নবীজি তার সাহাবীদের রমজানের সুসংবাদ শোনাতেন, রমজানের ফজিলতের কথা বলতেন, ইবাদত ও সাধনায় মনোযোগী হওয়ার উপদেশ দিতেন, অধিক পরিমাণে নেকি অর্জনে উৎসাহ যোগাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের দুয়ারে রমজান এসেছে, এটি একটি পবিত্র মাস। মহান আল্লাহ তোমাদের উপর এ মাসে সিয়াম সাধনা ফরজ করেছেন। এ মাসে খুলে দেওয়া হয়েছে জান্নাতের সব দুয়ার, বন্ধ করে দেওয়া হয়েছে জাহান্নামের সব দ্বার। শয়তানকে বেঁধে রাখা হয়েছে শিকলে। এ মাসে একটি রজনী রয়েছে যা অন্য হাজার মাসের থেকেও উত্তম। যে এ মাসের কল্যাণ থেকে বঞ্চিত হল, সে যেন জীবনের সব কল্যাণ থেকেই বঞ্চিত হল। আচ্ছা, কেমন ছিল আমাদের প্রিয় নবীজির রমজান? কিভাবে কেটেছিল তার দিনরাত? আজ আমরা জানব প্রিয় নবীজির সেহেরি কেমন ছিল। সাদাসিধে ও সরল জীবনে অভ্যস্ত ছিলেন আমাদের প্রিয় নবীজি। জীবনে সব কিছুতেই তিনি ছিলেন অনাড়ম্বর। সীমাহীন প্রাচুর্যের হাতছানি উপেক্ষা করে তিনি বেছে নিয়েছিলেন সাধারণ জীবন। খাবারের ব্যাপারেও ছিল এই সারল্যের ছাপ। নবীজির খাবার গ্রহণের এই সারল্য ও অল্পতুষ্টি বজায় থাকত রমজানের সেহেরির সময়ও। তিনি সাধারণ খাবার দিয়ে সেহেরি করতেন, ঘরে যখন যা থাকত তাই সেহেরি হিসেবে গ্রহণ করতেন। সেহেরির খাবার হিসেবে তার বিশেষ কোনো পছন্দের কথা জানা যায় না। তবে হ্যাঁ, তিনি অন্য সব সময়ের মতো সেহেরিতেও খেজুর পছন্দ করতেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উত্তম সেহেরি খেজুর এবং উত্তম তরকারি সিরকা। আল্লাহ তাআলা সেহেরি গ্রহণকারীদের প্রতি দয়া করুন। সেহেরির খাবার যাই হোক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সেহেরি গ্রহণ করতেন এবং সাহাবীদেরও সেহেরি গ্রহণের প্রতি বিশেষভাবে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, তোমরা সেহেরি গ্রহণ করো, কেননা সেহেরিতে বরকত রয়েছে। বোখারি শরীফের হাদিস উনিশশো তেইশ নম্বর, মুসলিম শরীফের এক হাজার পঁচানব্বই নম্বর হাদিস থেকে এটি বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেহরি ছিল খুব সাদামাটা। সেহরিতে তিনি দুধ ও খেজুর খেতে পছন্দ করতেন। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের সেহরিতে বরকত দিন। এরপর বলেন, তোমরা সেহরি গ্রহণ করো এক ঢোক পানি দিয়ে হলেও, একটি খেজুর দিয়ে হলেও, আঙ্গুরের কিছু দানা দিয়ে হলেও। নিশ্চয়ই ফেরেশতারা তোমাদের জন্য শান্তির দোয়া করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খেতেন রাতের শেষ ভাগে, সুবহে সাদিকের আগ মুহূর্তে। হজরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সেহরি খেতাম, এরপর তিনি সালাতের জন্য দাঁড়াতেন। বর্ণনাকারী বলেন, আমি জিজ্ঞেস করলাম, ফজরের আজান ও সেহরির মাঝে কতটুকু ব্যবধান ছিল? তিনি বললেন, পঞ্চাশ আয়াত পাঠ পরিমাণ। বুখারী শরীফের হাদিস উনিশশো একুশ নম্বর।